মঠবাড়িয়ায় হিন্দু বাড়িতে তাণ্ডব চালিয়ে জমি দখল চেষ্টার অভিযোগ। পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলা উত্তর সোনাখালী মাথাভাঙা গ্রামে চিত্তরঞ্জন ও মনোরঞ্জন ঢালির বাড়িতে তাণ্ডব চালিয়ে প্রতিপক্ষরা জমি দখলের চেষ্টা চালিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় ১৪ এপ্রিল সোমবার রাতে চিত্তরঞ্জন ঢালি বাদী হয়ে মামুন তালুকদারকে প্রধান আসামি করে ৭ জন নামীয় এবং অজ্ঞাত ১৫ জনের বিরুদ্ধে মঠবাড়িয়া থানায় লিখিত অভিযোগ দেন। চিত্তরঞ্জন ঢালি ওই গ্রামের কার্তিক চন্দ্র ঢালির ছেলে। এ সম্পর্কে ভুক্তভোগী ও স্থানীয়রা জানান,
এই জমিটা আমার বাপ দাদার রেকাটীয় সম্পত্তি। আমরা ১-১৫০ বছর আমার বংশাবলীতে আমার বাপ দাদায় ভোগ করি আইছে, আমরা ভোগ করি। আমাকে বাড়ি হয়েছে ৮ নং আমরাগাছিয়ার মধ্যে, আর হেরা হয়েছে অলতা গুলশেখালি ১০ নম্বর ইউনিয়নে। হ্যাঁ, দক্ষিণ গুলশেখালির উমার আলী তালুকদার, এর বাপের নাম রশিদ তালুকদার। এই উমার আলী তালুকদারের ছেলে মামুন আর হের ভাইয়ের ছেলে ইয়ামিন, এইরা ৩০-৩৫ জন লোক লইয়া ইয়া গতদিন এই বেলা ৯:৩০টার সময় ইয়া করছে। আমরা ঘর দিয়েও নামতে পারি নাই, আমাকে দরজায় লাড়ি লইয়া দাঁড়াই রইছে ৮ জন। এরপর এই গোয়াল ঘরটা আমার ভাঙ্গে ফেলাইছে, গরু আমার এখন রাত্রে বাইরে থাকে। দেখেন স্যার, এরপর এই কোথায় কি করছে ওই দেখাচ্ছে, ওই বাগান বাড়িতে কলা নেছে আষ্ট ছাড়া, এরপর গাছগুলো সব কাটিয়ে ফেলাইছে।
কিভাবে জমিটা দাবি করে?
এটা হেরা দাবি করে অন্য এক লোকের কাছ দেয়া কিনছে হেরা ৪৬৪ খতিয়ান জমি, আর আমার বাপদাদার সম্পত্তি হয়েছে ৩১৩ খতিয়ান। হেরা আমাগো এই জমির উপরে আইয়া এই অত্যাচার করে আর বলে যে তোরা যাবি কতক্ষণ ইন্ডিয়ায়। কালকের ওই অত্যাচারের সময় আমাগো লড়াইয়া ঘরে উঠাইছে আর বলে যে নমোয়ে যাবি কতক্ষণ ইন্ডিয়ায়।
বাইরে আমরা লামতে পারিনি, আমাকে ঘরে উঠেছে লড়াই। স্বাধীনের সময় মাছ চাষিটা যেরকম ডরাইছে, আমরা এরকম ডরাইছি।
এখানে আমাদের বাড়ির এই পার্শ্ববর্তী, আমরা মুসলমান, এরা হিন্দু, কিন্তু এদেরকে দীর্ঘদিন ধরে এইভাবে অত্যাচার করে, এইভাবে আসে লোকজন নিয়ে এইভাবে করে, আইয়া ঘর দরজা বা একবার আগুন টাগুন ছিল, অনেক কিছু করতে এসে এগো মানে এমন করতে আসছে এই দেশ থেকে উৎখাত করার মানে তাদের পরিকল্পনা। ওরা বেশি লোক ভালো না সুবিধার, ওর বাপারও চোখড়ি দিয়েছে মানুষের ধরে, এইভাবে জমি জমা অনেক জায়গায় করে দখল করে। এই জমিটা নিয়ে এরা দীর্ঘদিন ধরে এই মানুষের, এরা তো হিন্দু মানুষ, এরা এরকম মনে করেন এই থাকে দুইটা ভাই থাকে, এগো এরা এমন পর্যায়ে মানে পুষাইছে, ওরা রাতের অন্ধকারে যে কোনো সময় পাইলে ওরা মারি ফেলে।
আমরা দীর্ঘদিন ভোগ দখলে এই জায়গা এখন উমার আলী ওনার কাছ থেকে রাখছে রফিজউদ্দিন, আসলে এর কোনো ভিত্তি নাই, বুঝছেন? তা আমরা বাড়ি ঘরে থাকি না, আমার বয়স্ক বাবা বাড়িতে একা থাকেন। কালকের হঠাৎ ২৫-৩০ জন লোক আসছে, আমাদের লড়াই ঘরে উঠেছে, দেশীয় অস্ত্র সহ। কি করছে আমি তো আর বাড়ি ছিলাম না, তা তো দেখতেই পাচ্ছেন। এই এখনকার সময় এই রকমের বর্বরতা, এরকমের তাণ্ডব আসলে ঘরে আমাদের বাড়িতে যে কজন লোক ছিল কেউ ঘর থেকে নামতে পারে না ভয়। আমরা ঠিক বিচার চাই, এরকম হলে আসলে আমাদের এখানে থাকা আসলে কঠিন হয়ে যাবে।
২৫ থেকে ৩০ জন লোক এরা তাণ্ডব চালাইছে, ১০ মিনিটের ভিতরে ওকে করিয়ে এরা চলে গেছে। ভয়তে আতঙ্কে আশেপাশেই আসি নাই, কোনো লোক ভিড়তে পারি নাই।
ওই বাড়ির গাছ টাছ কোপাইয়া কাটছে।
ওপার থেকে এক লোক আসছে, কারা অদ্দুরার নাম শুনি নাই। আর ঘটনা স্যার দেখলাম ঘটনা সত্য এবং গাছগাছালি কাটাও পড়ে রয়েছে।
আমার পৈতৃক সম্পত্তি আমি সরকারের বছর বছর খাজনা দিয়া বহুত দিন পর্যন্ত ভোগ দখল করতেছি। আমার সেই সম্পত্তি উমর আলী তালুকদার, খলিল তালুকদার, তার ছেলে পান আলামিন, ইয়ামিন, তার মাইয়া ফাতিমা, মামুন তালুকদার, আমি সবাইকে চিনি না। 25-30 জন মানুষ আমার বাড়িতে আইসা হামলা করে। আমার ছেলে পান বাড়ি থাকে না, আমি বুড়া মানুষ, ভয়ের চোটে ঘরের মধ্যে আমার লড়াইয়ে উঠেছি, আমার ভাঙচুর করিয়া অত্যাচার করছে। এখন আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশে আইন শৃঙ্খলা বিচার ব্যবস্থা না পাই আমি কোথায় যাব? আর যদি আপনারা বিচার না করেন বললে দেন, আমি আমার বাড়ি ঘর দিয়া সারিয়ে আমি চলিয়ে যাইয়ে দেই না।
এ ব্যাপারে অভিযুক্ত মামুন তালুকদার তাণ্ডব চালানোর বিষয়গুলো অস্বীকার করে বলেন, ওখানে আমরা জমি পাব, বিগত দিনে তারা আমাদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। মঠবাড়িয়া থানার ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।